আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আইসক্রিম বানানোর জন্য। যেহেতু পাকা আমের সময় এখন, পাকা আমের আইসক্রিম না খেলে কিন্তু ভালো লাগে না, তাই চলে আসলাম আইসক্রিম বানানোর জন্য। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে আম নিয়েছি বড় সাইজের দুটি, আপনারা চাইলে তিনটা চারটা নিতে পারেন। আমি আমটাকে ভালো করে ধুয়ে একটা নাইফের সাহায্যে আমটাকে এভাবে কেটে নিব। আমটা এখন আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নিলাম। আমটা ওঠানোর পরে আমি একটা ব্লেন্ডার জারে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আমি এখানে সামান্য পানি দিয়ে আমটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। ফিরে আসলাম ব্লেন্ডার করার পর এটা একটা ফ্রাই প্যানে এখন নিয়ে নিব। ফ্রাই প্যানে নেওয়ার পর এটাকে আবারও হাফ কাপ পানি দিয়ে আমি এটা জাল করে নিব, বেশি পানি দেওয়ার দরকার নাই। এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ চিনি ব্যবহার করব। চিনিটা আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা ঠান্ডা পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। অবশ্যই এটা ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে গোলানোর পর আমি এটাকে ভালো করে মিশিয়ে চুলাটা এখন অন করে দিব। চুলাটা কিন্তু আগে আমি অন করি নাই। এখন এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তবে অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করে একদম ফুল বলক উঠে নিতে হবে। আমার এটা জাল করা হয়ে গেছে। আমি একটু ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। আমি ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সম্পূর্ণটা ভরে নিব যতটা আর কি হয়, আর বাকিটা অন্য একটা পাত্রে সেট করব। যাই হোক, কথা বলতে বলতে এটা হয়ে গেছে। আমি এটা ফয়েল পেপার দিয়ে এটা মুড়িয়ে নিব। আপনারা চাইলে এর সঙ্গে যে কাঠিটা আছে এটা ব্যবহার করতে পারেন। আমি ফয়েল পেপার দিয়ে আইসক্রিমের কাঠিগুলো দিয়ে আমি এটাকে ফ্রিজে রাখবো সারা রাতের জন্য। আমি এটা যেহেতু সন্ধ্যাবেলায় বানিয়েছি, সারা রাতের জন্য রেখে দিব। ফিরে আসছে পরের দিন 11টার দিকে। এরকম একটা বোলের মধ্যে পানি নিয়ে এক মিনিট অথবা 30 সেকেন্ড অপেক্ষা করলে কিন্তু হয়ে যাবে। অনেক সুন্দরভাবে উঠে গেছে দেখুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।